উপাসক উপাসিকা লক্ষণ ভগবান বুদ্ধর সদায় জিয়েন হয় মনুষ্য জীবন লাভ করানা নাহি অতীব দুর্লভ। এই দুর্লভ মনুষ্য জীবনান দুর্লভ অলাইও হিন্দ্রতে অনিত্য মরণশীল। এই মরণশীল জীবনানরে দূরে রাখানা বা সিয়ানরে যত্ন করানা খুব সত্য। এই দুর্লভ মনুষ্য জীবনানত দুর্লভ মনুষ্য জীবন লাভ করি নেই স্বধর্ম শ্রবণ লাভ করানা তাও দুর্লভ হয়ে বুদ্ধের উৎপত্তিও দুর্লভ হয়ে। তো এই সেই দুর্লভ জিনিসতুন দরিভার পুণ্যার্থী উপাসক উপাসিকা লক্ষণ আমি মানুষ রূপে জন্মধারণ করছি, ইয়েন আমার অতীব পুণ্য অতীব সৌভাগ্য। এই মনুষ্য জীবনানতুন তুমি আশা করি পারো, তুমি তোমার মনত বিশ্বাস আনি পারো এই মনুষ্য জীবনানতুন আমি গম কুশল কর্ম ঘুরি আড়াই দেবলোকত যে পারিব বা স্বর্গত যে পারিব। এই মনুষ্য জীবনানতুন গম হাম ঘুরি আড়াই আমি ব্রহ্মলোক যে পারিব। এই মানুষ জীবন আনতুন গম হাম ঘুরি আড়াই আমি দুঃখ মুক্তি নির্বাণত যে পারিব। এই তুমি আশা করি পারো। তো তাহলে স্বর্গর দেবসুখ, ব্রহ্মলোকর ব্রহ্মসুখ, নির্বাণর নির্বাণ সুখ হকে আশা করি পারি যদি গম হাম করি পারিলে। তো তাহলে গম হামর যদি গম ফল থেই থাই বজং হামর নিশ্চয় বজং ফল আগে। বজং হামর নিশ্চয় বজং ফল আগে। বজং হাম হারে হয় যে হামান গুড়ি নেই শরীরে অনিষ্ট করা হয়, দুঃখ দিয়ে হয়, হত্যা দিয়ে হয়, ক্ষতি করা হয়, চিনি ওই বজং হাম। সেই বজং হাম বই অনেক মাঞ্জে যদি আশা করে দেয় হয় মই মরণের পর স্বর্গত যে মই স্বর্গত যে দুং চাং, ব্রহ্মলোকত যে দুং চাং, নির্বাণত যে দুং চাং, বা মনুষ্য হলে গম উচ্চ হুল ফেদুং চাং, কিছুতেই সম্ভব নয় হইয়ে।
নে যেন এই ঠেঙা বইজে সদা হলে বো মাঞ্জি হন্দে সি গাজৰ পাতা নাই হন্দে গাজৰ পাতা লৈ দোকানত গেলে হিচ্ছু নপায়। গাজৰ পাতা লৈ দোকানত তো লাগাতে জিনিস চাম মাগিলে ওই নহব, তাহলে হুবন্ধ ফেব ওই ঠেঙা বলে ফেব দে। যে পরিমাণ ঠেঙা দি পারিবে সেই পরিমাণে ধরে দোকান দায়িত্বে জিনিসপত্র দিব দে। এই এরিও সে দেখিয়ে বব সংসারত ইয়ানো একখান দোকানৰ বেজা কিনে খেলা দোকান দোকানত যেমন নানান দ্রব্য সামগ্রী জিনিস তাই একমাত্র সে দ্রব্যর মূল্য শিবের দি পারিলে দোকান দায়িত্বের দি পারিলে যেমন তার সব কিছু দিতে বাধ্য হয়, জিয়ে নবক তাই দিতে বাধ্য হয়। এই সংসারত অনেক রং দং সুগর খেলা অনেক কিছু আগে দেখে ব্যাকুনে হিতে চিনি লাভ করি নোয়াতন সেই পরিমাণ তারার পুণ্য নেই নে, সে পরিমাণ তারার পুণ্য নেই। যারা তোন আলাদা আলাদা পুণ্য শক্তি আগে এই সেগুলো সংসারত যে যত প্রকার সুখ আগে দেখ সুখানি ভোগ করি যাদন যদি নে। তো তাহলে এই পুণ্যার্থী উপাসক উপাসিকা লক্ষণ এত হতাশ নয় মানে জিঙ্গানি দিচ্ছে মানে সুখ নফেলং মানে সুখ ভোগ করি নোয়ার কিন্তু হতাশ নয়। হিয়া এই জনমানতুন আরো আমি পরজনমর সুখর আজাদ ঘুরি পারি দ বানা এই জনমত সুখ ভোগ ঘুরি যালে তাই সিয়ান সুখ ইয়ান নয়। ভগবান বুদ্ধ হি করছি এই জনমান মর যতই দুগে যোগ পরহালর মুই সুখ পিদুং সাং ইয়েন দই তার জীবনান্তে দোল গুড়ি চালে যে ইউদি নে হেদিকে ওরি দোল দোল গুড়ি চালে যে ফাইতে দে পরহালর সুখ ওরা যায়। যেউনে পরহালর সুখ ওর আজা নথকে বা আজা নগুরিবা বিচ্ছেদ গুড়ি নোয়ারিবা পরহালের সুখ আগে সেগুলোর জীবনান দোলই নপারে নে, সেগুলোর জীবনান দোল নয়। তারা জীবনান দোল নহলে ওই কি হয় হলা ফাদা এক বুদ্ধি লই বাজারত যাই পারা হব দে, ইয়া হলা ফাদা হোক হাতল ফাদা হোক বিভিন্ন ফাদা লই বাজারত যাই পারা হব দে আর গেলে হিচ্ছু নেই। এই পরহালতেও এই যারা এই কোনো ধর্ম পুণ্য নগতন তারার সে দজা হব দে আর নে। এই কোনো যারা মরি যাদন আরো তারা জন্ম নলবাক নেই, তুমি আমি মরিব আরো জন্ম নলবঙ্গ নেই। তাহলে জীবে জন্ম লবঙ্গই শিবে হলো দে আমার পরহাল। সিধু যাদে আমার হিলই যা পরের সুখ বাচ্চা হলে এই পুণ্য লই যা পরেতে ওই বাজারত যাতে ঠেঙাবো আগে জুলন দেছিও হি হি আনি পারিব এই যে গরম হি হি আনা ফুরিব সে পরিমাণে ঠেঙা বইছে নেযান। এই ফরহালর সুগ হনে হুবন চাই, হওয়ার হুবন দাপ, হনে হুবন ফেদ চাই, এই সে অনুসারে ওই জ্ঞানী ব্যক্তিয়ে পুণ্য আনি সঞ্চয় করন, পুণ্য আনি হামিলন দিয়ায় দে। তার দড়ি পার এই একখান এই হি হব এই জীবন যান দে, মানে ইয়ান একখান এই যেমন গাড়ি তাড়ি বোধ নৌকা নানা কিছু নো আগে না, এই আমার ইয়ান চলতেই আগে চলি যাল্লই নে। এই দেওয়ানরে ধরি নেই আমার জীবনান জানলো, আমি এক যাত্রী ধৈর্য না দে, জীবনান ধরি পার এক যাত্রী দে, এই যে দেহ জানানো তোমারে জানলো, দেওয়ান নতেলে ব্যাকুনে হর বান্ধে জীবনান থেই নপারে। হে যাদে যাদে হিন্দি সংখ্যা দেখা নেই গেল গই হি নাবিলে যান্ত্রিক গল ইয়ে যন্ত্র গোলযোগ দেখা দিই, যান্ত্রিক গোলযোগ দেখা দিই, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে পারে। ওই ব্রেকে নধরে গিয়ে আরো হি হি স্টিয়ারিং নধরে নানা কিছু সমস্যা হলে গাড়ি অ্যাক্সিডেন্ট নয় নে। সেদিককে যদি দেখা দিলি তুমি হি করিবাসি বহুত মানুষের দেখা যায় ও গাড়ি আন বলে ব্রেকে নধরে না বিলে গাড়ি আনর বলে এই সমস্যা দেখা দিয়ে যাত্রী উনি কথা হই চিৎকার করন দে নয়, ও হিয়ব হিয়ব এক করে চিৎকার করা ওরি ওমা হদা বা মা দাগা দাগি ও অনাহি করে ঠিক নিদে ননে। সেদিকে কাম করুন ঘটনা আগে দে এক সময় আকাশ যান একখান বিমান অদি যাতে যাতে এমন এক সময়ে সেই এই একটু ঘোষণা এলদে বিমান আর যান্ত্রিক গোলযোগ দেখা দি কয়েক মিনিটের মধ্যে যে কোনো ধরনের বড় ধরনের এখান দুর্ঘটনা ঘটি পারে। ব্যাকুনে যাদকে তার এখানে সতর্ক থাকক, ইয়েন শূন্য ন আকাশত হন পানি নয় সাজুরি যেদং এই এক করে হই সই ফুরি দিয়ে কই বলে ওই হারে হন্না আল্লাহ দাগে আল্লাহ দাগদন বাম্মা দাগে বাম্মা দাগদন হানে ইয়া হানদন চিৎকার হয়ে চিৎকার করতন আর কোম্পানিরে গবিয়ে গোবদন হনে হি করে হন ঠিক নেই। এমন অবস্থা হ্যাঁ ওই একদাই বিমান বালা থান দেব আরো সিধু একদাই থান দেয় এজিস্টেন্ট ধরনের বা সেদিকে সহযোগী সেউনে যাত্রী উনর অবস্থা পর্যবেক্ষণ করতে জেনে যায় এক করে সান্দা বলে এগজা কি মাদানি হচ্ছে উড়ি নিয়ে আগে কি করে বই পড়াতে নে বই পড়াতে তে থারে বলে দিগিনি আমগুই হয়তো বলে কিছুক্ষণ আগে দিয়ে যে একান ঘোষণা দে ওই তুই সে শূন্য হয় বলে সাইডে হয় শূন্য মনে হয়তো হয়তো হানর সময়টা যে কোনো একান কারণে হয়তো ন শুনে নাহি তাই ভিতর করছে এদিকে কান যে ঘোষণা দে ওই মেশিন ডিস্টার্ব দেয় যে কোনো 10-15 মিনিটের ভিতরে যে বড় ধরনের এখন দুর্ঘটনা ঘটি পারে যাদকে দেখ না সাবধান থাকো। এই ঘোষণা তুই শূন্য হয় না বলে শূন্য তুই সিয়েন শূন্য আইয়ে তুই বই পড়ি পড়ি আগয় নিশি দেউরি আগয়
মানে তারা দুজনের তারা না বুঝছে না।
তারে দুই দাতে আয় না সে বিমানের ইয়ে কর্তৃপক্ষ ইয়ে দুই দাতে আয় তারে তুই হিতে হয় যে নিশি দেউরি আগয় বই পড়ি পড়ি আগয় ওটা উত্তর না দিনি হতে তোর আর কোনো প্রশ্ন করিবার আগে নাই না বিলে নেই প্রশ্ন তুমই না বিলে তুমই তুই যে প্রশ্ন করছ হয় যে তার প্রতি ইয়ে মুই থরে আর প্রশ্ন করি হতে ঠিক আগে হয় যে তুমি যে সংকেত টান দো যাদব এটা সতর্ক হতে পারতে মানে যে কোনো মুহূর্তে একান মরণের খেলা যে কোনো মুহূর্তে জীবনও যেই পারে হয়তো যাদব এটা সতর্ক হতে পারতে মুই তোরে প্রশ্ন করিম হয় যে মুই বই ফোরানার কারণে তুই যে মরে প্রশ্ন কর হিতে তুই এদিকে করি নি আগত আচ্ছা মুই বইব ন ফুরিনে যদি জুরো করি থাঙ্গে হয় সেখানে মেশিনান ঠিক হব হতে দে বা বইব ন ফুরিনে জুরুরিও নথে নেই মুই যদি চিৎকার করে উড়ি থাং সেখানে মুই দুর্ঘটনা তো এড়ে যে পারিম বা মুখ দুর্ঘটনা মুক্ত হয়ে পারিম ইয়ানো হন গ্যারান্টি আগে নেই দহ। তাহলে হতে এইত মুই একান সংকেত পিয়ঙে মোর জীবনের নিশ্চয়তা জিনিসটা নাই মাত্র 10 হইতে 15 মিনিট তারপরে যে পুরো অনিশ্চিত যে কোনো মুহূর্তে এখান দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে হয়তো 10-15 মিনিট ঘুরি নেই মোর আরো বাকি জীবন এই বাকি জীবন আনত মুই চিৎকার ঘুরি ঘুরি নথে নেই মুই যে বই ফরঙত ইয়েন ওই মুই মনে অরতে মোর শেষ সময় হইতে গম একান কিছু ঘুরি যাবার সুযোগ অন্যথায় সে 10-15 মিনিট ঘুরি মুই সময় পিয়ং সিয়ত ঘুরি চিৎকার করে উড়ি থাঙ্গে হয় জীবনের শেষ মুহূর্তে অন্ততপক্ষে মুই একখান গম হাম ঘুরি যাবার সুযোগ কানদ সিএন ঘুরি যাই নপারিম। যারা চিৎকার করে উড়ি আগন তারা যে বাদ বাকি 10-15 মিনিট ঘুরিনের সময় আগে সে জীবন আনন্দ হয়তো গম হাম ঘুরি যাই নোয়ারিবা সেই চিৎকার লয় হয়তো মেশিনও গম নহব দুর্ঘটনা তো নবাজিবা এবং সিএন দই তারা ভবিষ্যৎ হনয় আজাই ঘুরি নোয়ারিবা ওই অমূল্য হইয়ঙ্গাবো পরহালর সুগর গম হিসু আজা হন্না ঘুরি হারিবা যারা গম হাম গতন দে সিএন হইনে ওঠে বলে করে আমক হই দিয়ে গই মানে থাইয়েন রাইট ঠিক আগে মনে করলো।
মানে কি খাতারা বাজি গেলাম।
এই সে ভগবান বুদ্ধর উপদেশে হয় দে জীবন অনিত্য দে জীবন অনিত্য, বানা রোগীতে নয়, বানা দুর্বলতে নয়, বানা অনাথ দুঃখী এই গরিব দুঃখীতে নয়, কোনো জীবন ধনী গরিব মিলিয়া মরত সিবে ডাক্তার মাস্টার বৈদ্য দিন ভিখারি যে হোক না কেন ব্যাক কোনোর জীবন অনিশ্চিত, ব্যাক কোনোর জীবন অনিত্য। সাংমাই তো এনে হন জীবন পুজো পাতা মানে পুজো পাতা মানে সানন দেয় জীবন আনো। তাহলে এই অনিত্য জীবন আনত ভগবান বুদ্ধর উপদেশ শিক্ষা হলো দে তুই যে কোনো মুহূর্তে যে মরি যাই পার এই সে চিন্তিয়ান করি নে করি হকা মরণ হওয়ার ঠিক নেই, মরি যাবার আগে দিয়ে একখানা গম হাম করি লং। জ্ঞানী ব্যক্তি ইয়ে নয় তারা চিন্তা করন এবং সেদিকেন করি নেই হামও করন দেয়া দে। তে যাই হোক এই পুণ্যার্থী উপাসক উপাসিয়া লক্ষণ মুইয়ত তোমারে হমবে। যাই হোক এই যে এই উপাসক দায়ের অশুভর এই যে জিয়ান শুনিলং অশুভর রোগ মুক্তির কারণে এই রোগ মুক্তির এই যে পুণ্য অনুষ্ঠান মনে নগচ্ছ এই পুণ্য অনুষ্ঠানের দ্বারাই তারা বলে রোগ মুক্ত হবা। আমি জিয়ান শুনে দাঁড় হয়ে আই মানুষের রোগ মুক্ত হন, যারা পুরো উড়িনে রোগ মুক্ত হন। সংসারত যদি এই পুণ্য মলে যদি মানুষের রোগ মুক্ত হই ওইটা ডাক্তার উনোর অবস্থা তখন খাইলুনো আর এই পুণ্য অনুষ্ঠান যদি মানুষ আয়ু ফিরে ফেদাক ন মুড়ি নিতে থাক সংসারত বেগদনি উনি মরিবার সময় নয় ফেলাক নয় মুড়ি লাগ তারা নিজে মরিবার সে থাকো তারা গেতে মনে পুণ্য করে দিদাই আয়ু আম বাড়ি দিলাক। তাহলে আমি অনেক অনেক ধনী মানুষের কথা শুনিয়েছি, অনেক অনেক জ্ঞানী মানুষের কথা শুনিয়েছি। পরম পূজ্য বনভান্তে ঠেমুড়ি নগেল এনে বনভান্তের হদা বাদ যিবি আমার সর্বজ্ঞ ভগবান বুদ্ধর হদা হয় হ্যাঁ জিবে নাই বেকানি জানাই সেই ভগবান বুদ্ধ তুনো যে মরণান বুঝিল হচ্ছে হিয়া সিয়ান হলো একান্ত নিয়ম ধর্ম। দেন ওই বেলান বুও ফুগে দিয়ে উঠতে বেলান আমি হরে যে এক সময় ফুজি মেদির লগি যাই সে রামের লক্ষণে বলে সেল মারা হয়নি অনুমান্য দারু আনি দে যে বেলান উদি থাকরিলে জীবনান শেষ হবো। বেলান উদি নোয়ারি বাইতে বলে তাই হি হচ্ছে হানৰ ভিতরে বরে অন্দে গল্পর সদায় হানৰ ভিতরে বরে ইয়ে বিলি নেই সিয়ান বলে বেঞ্জে হইতে বাদে রায় যে সিয়ান নয়। হানানত তুমি এড়িয়ে দিও সে বেল বেলা হুদুর লুমিও এই বেলর গতিও যেদিকেন করি নেই রোধ করিবার হন হারর সাধ্য নেই। এই জীবনের অনিত্য তার জিনিস নরেও নিত্য করানা হারর সাধ্য নেই। যে ধনী গরিব মিলে মরত মরত শিবে রোগী হোক নিরোগী হোক যে হোক না কেন একদিন যে যা ফুরিব ফুরিব। এই সে সিয়ান চিন্তা করি না করি বানা রোগ বোলা হচ্ছে নয় দে বানা বিপদত হচ্ছে মানুষ নয় কোনতে এদিকে পুণ্যকর্ম করানো দরকার দে।
এই ইয়ান হলদে পরহালর আজল সম্বল দে। এক জ্ঞানী ব্যক্তি জীবনত অনেক কিছু থেই থেলাইও, অনেক কিছু ওই থেলাইও চিনিরে তারা মনন নতুলন, যিয়েনে পরহালে তারা সাহায্য করিব, সহযোগিতা দিব, উপহার করিব, এই সিয়ে মনত তুলন দে। ওই বাজারত যাতে যেমন সাগর গরত না নাখান থেলাইও চিনি মনত নতুলন, ওই ঠেঙা জোলা বললো ওই এনে নয় সিবি আগরে নিজান দে, ইয়া সিবি লইতে বাজার করি আনি পারিব দে। তোমার জীবনত অনেক কিছু থেই পারে দে, তোমার পরিবারের মানুষ হোক, সমাজের মানুষ হোক এবং ব্যক্তি জীবনে অনেক কিছু ঘুরি নিয়ে হোক, যা কিছু তোক না কেন উনিরে মনত তুলিবা, যে নিয়ে তোমারে পরহালে সুখ দিব দে। হি বালেত গুড়ি জ্বর, হি উপহার গুড়ি জ্বর, হি গম গুড়ি জ্বর, এই চিনিরা সবসময় স্মরণ করে উড়িতে বা ওই বানতে হতে বু একান এই দানশীল ভাবনার হদা পুণ্য একা ভাবনা করিবা নাহি। এই সে ভাবনা হি ভাবনা কুশল চিন্তি খুবন দান করি জীবিও তোমার জীবনত অনেক কিছু দে, এই দান আনি মনত তুলিবা। অনেকবার তুমি শিল পালন করছো, সেই শিলের চরিত্র তাহলে জীবনানরে অনেক সময় হাতে দে, সময় অতিবাহিত করছো, অষ্টশীল ফালে নিয়োগ, পঞ্চশীল ফালে নিয়োগ, যেভাবে হোক দে চিনিরা স্মরণ করিবা। বিভিন্ন অনুষ্ঠানত জেনে যে ক্ষণিক খালাইতে হলেও যে মৈত্রী ভাবনা, মরণাম স্মৃতি ভাবনা, যে কোনো ভাবনা তুমি ঘুরে যেও চিনিরা মনত তুলিবা। এই সিবি হলদে তোমার বাজারত যাতে ঠেঙাবো দিব দক্ষিণ দে, পরহালে সিয়ানে তোমার সুখ দিব দিয়া দে। এই সে মানুষের জীবে জীবন মুই বলে দান করে জিয়ং, শিলভালে চং ভাবনা করে জিয়ং, সে মানুষ চুনে মতে নদরা মরদেন মানে মরিবার সময় এচ্ছে ধর তারা নদরা হিয়া মর ব্যাগ যুক্ত লাগে দে। মুই দান করছং, মুই শিলভালে মুই ভাবনা হচ্ছং, মরি যেমন দানর ফল পেম বই, মরি যেমন শিলর সুফল পেম বই, মরি যেমন ভাবনার সুফল পেম বই। আয়ত দরিবার হিয়াবে এখন না দরায় ওই যারার পুণ্য দুর্বল, দান পুণ্য দুর্বল, শিল পুণ্য দুর্বল, ভাবনা পুণ্য দুর্বল, ও হনো হনো জিনিস আছে দেব এই নাবিলে এই এনজিও টানজিও বিভিন্ন তুলন লন দেব, মাঝে মাঝে বলে সুযোগ করে মাছ এটা এটা এক ডায়ের সিদি তারা যারা জুগলে নোয়ার যারা জুগলে পারন তারা সিদে নে, বরঞ্চ সময় আমি বাকি দান দেয় জাতি এত গমুলুম জাতি মাদি সুজি পারলুম, কিন্তু নেই দেবের অলদে এক বগি সিদি এই সামনে সাতটাল লই বই হুতুম ফেম বই যেন। এই পুণ্যহীন মানুষের হমলে মরম হমলে হিয় সবসময় সে সিদি আনতা। পুণ্যবান মানুষ আলাদা মুই এচ্ছে মরম হিন্য মরম মধ্যে সিদে নে দে। এটা পুণ্যবান মানুষের সে সিদিয়ান নতেলাইও তারা বলে কিন্তু মরণ আনরে আগুজি গুজি নল, মুই মরম সেটাই মরণ বলে তারা গুজি নল। তারা বলে শুধু মরিবার আগে মোর অনেক করণীয় আগে, এসে করণীয় দানশীল ভাবনা দি পুণ্যকর্ম গেতি মিত্রর উপকার, সে কর্ম আনি হেনে মুই সম্পাদন করিম, সে চিন্তা আনি গরম দেয়া দে। তো যাই হোক যেদক দিন আগ যেদক দিন থাক সেই সৎচিন্তে লই থেবা। যারা তুমি ইয়ে তারার ইয়ে আগ ইয়ে প্রতিবেশী বা তারার পরিবারের কোনো সদস্য আগ জিদ্দুর ভালো তারা লই তুমি গম আচরণ করিবা, যে আচরণের দ্বারাই তারার মনত এখান ক্ষোভ বা বিরক্ত বা অস্বস্তি ভাব নয় যে পারা, যে আচরণ থেব কথাবার্তা হ চাল চলন হ দেখাশোনা যা কিছু হব যিনি হেব চিনি লতে আত্মতৃপ্তি পায়, সন্তুষ্টি জিনিস পায় বা মনতৃপ্তিয়ান পাই পারায় গম লাগে পারা, সেদিককে কথাবার্তা হবা সেদিককে ব্যবহার করিবা। এক অসুস্থ মানুষতে এক সুস্থ মানুষের দায়িত্ব কর্তব্য হলো সিয়াতে। তো যাই হোক, তুমি যে অধীজের যে দ্বারা যে এই পুণ্যকর্ম করো না কেন, এই পুণ্যকর্মের বৈধানে যে দোকানে পুণ্য সম্পত্তি লাভ হইয়ে এই পুণ্য সম্পত্তি তোমার দীর্ঘকাল হিত সুখের কারণ একদিন দুঃখ মুক্তি নির্বাণ লাভের হেতু উৎপন্ন এই উদাহরণ তুমি দিল।